শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাই। এই পার্সেলটা আমার আজকে এসেছে, এটা হচ্ছে কোকোপিট, কি বলবো বাংলায় নারকেলের ভুসি বলা যেতে পারে। এটা নারকেলের যে খোলগুলো আছে, পরে ছিবড়াগুলো, আমার মনে হয় ছিবড়াই হবে, বা তার সঙ্গে হয়তো পুরোনো নারকেল গাছটা যেগুলো মরে গেছে সেগুলো থেকে হতে পারে, বা নারকেলের যে পাতা বা ডাঁটাটা আছে সেটার থেকে হতে পারে। এগুলোকে একেবারে গুঁড়ো করে পেস্টের মতো করে এরকম একটা ব্লক করা আছে। আমি এটা অ্যামাজনে করেছিলাম অর্ডারটা। এর আগে আমি দুবার ফ্লিপকার্টে অর্ডারটা করেছি। পার্সেলটা এসছেও শিলিগুড়িতে, কিন্তু ওদের শিপমেন্টে কি একটা প্রবলেম আছে, যার জন্য আমাকে ডেলিভারি দিতে পারেনি, দুবার সেটা রিটার্ন গেছে। আমি কমপ্লেন করেছি, আর পরবর্তীতে আমি আর ওখানে না করে আমি আবার অ্যামাজনে করলাম। অ্যামাজনে 4-5 দিন আগে করেছি, আজকে আসলো। তোমাদের একটু দেখিয়ে দিই অ্যাকচুয়ালি যে জন্য করা এটা। আমার ছাদে কিছু গাছ আছে, কিন্তু মাটির একটা ভীষণ সমস্যা, এখানে মাটি পাচ্ছি না। অনেক সময় যখন এদিকে ওদিক যাচ্ছি তখন তো দেখা যায় যে সামনে মাটি নিয়ে যাচ্ছে, কিন্তু তখন নেওয়া সম্ভব হয় না। আবার যখন বাড়ি থাকছি তখন না মাটি আসছে না, ফলে আমি মাটি একেবারেই কিনতে পারছি না। তা অনেক খোঁজাখুঁজি করে আমি এটার সন্ধান পেলাম যে মাটি ছাড়াও কেবলমাত্র এই কোকোপিট দিয়ে টবের মধ্যে গাছ লাগানো যায়। আমার টবে যেহেতু প্রায় সব টবে মাটি আছে কিছু না কিছু, দরকার হলে আমি কিছু মাটি এবং এটা মিক্স করে প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দেবো। এখন এটার ওয়েট হচ্ছে 5 কেজি, এটার দাম নিয়েছে 300 টাকার মতো, 297 বা এরকম কিছু একটা। আর আমি আগে যেটা অর্ডার করেছিলাম ওটার দামটা অনেক বেশি ছিল, 500-র উপরে দাম ছিল। দুবার, একবার আমি পেমেন্ট করেও দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু আমি পাইনি জিনিসটা, এখনও টাকাটা রিটার্ন করেনি। যাই হোক, তারপর দেখলাম অ্যামাজনে দামটা অনেক কম আছে, প্রায় অর্ধেক দাম। করার সাথে সাথে ওরা দিয়েও গেল। তা একটু খুলে দেখাই জিনিসটা। আমি নিজেও এই প্রথম দেখছি, এর আগে কোনোদিন এটাকে ইউজ করিনি আমি। এই হচ্ছে জিনিসটা, আমি একটু ভেঙে দেখাচ্ছি। এরকম পুরোটাই নারকেলের যে খোসা, তার যে আঁশগুলো দেখা যাচ্ছে। সম্ভবত এটাকে প্রথমে একেবারে ডাস্ট করা হয়, তারপরে এটাকে কোনো প্রেশার মেশিন দিয়ে এটাকে ব্লকের মতো করা হয়।
আমি বিভিন্ন ইউটিউবে দেখেছি যে এটাতে জল দিলে নাকি প্রায়, ওরা যেটা বললো, প্রায় 10 গুণ ফুলে যায়। 10 গুণ আমার মনে হয় না 10 গুণ ফুলবে, তবে আমার মনে হয় অন্তত 3-4 গুণ হয়তো হতে পারে। এটা এমনিতে যেমন আছে এটাকে গুঁড়ো করে টবের মধ্যে দিয়ে এটাকে একটু জল দিয়ে দিলে এটা অটোমেটিক্যালি ফুলে উঠবে। তাই এটা টবে দেওয়ার সময় এটাকে গুঁড়ো করতে হবে, হাত দিয়ে একটু চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। ভালো করে গুঁড়ো করে এটাকে টবে দিয়ে তারপর ইচ্ছে করলে জল দিয়ে দেওয়া যায়। তবে যেহেতু এটা ফুলে যাবে এই জন্য একদম টব ভর্তি করে দেওয়া যাবে না, অনেকটা নিচে রাখতে হবে। আবার এটাও করা যায় যে একটা গামলার মধ্যে পুরোটা নিয়ে পুরোটা গুঁড়ো করে তার মধ্যে জল ঢেলে দিলে অটোমেটিকলি যেটুকু ফোলা ফুলে যাবে তার থেকে তুলে নিয়ে নিয়ে আমরা টবে দিতে পারি। যাই হোক, আমি এটা প্রথম এনেছি এবার, এটার ফলাফল সম্বন্ধে এখনই আমি কিছু বলতে পারছি না, আমি ইউজ করি আগে, তারপর অবশ্যই এটা রিভিউটা আমি জানাবো তোমাদের। আমি ঘরে আমার একটা স্ন্যাক ট্রি আছে, এটাতে একটু দিয়ে তোমাদের দেখাচ্ছি যে বিষয়টা কি হয়। এই হচ্ছে আমার স্ন্যাক ট্রি। এটা অন্য একটা টবের মধ্যে ছিল, যখন এটাতে আবার প্লেস করেছি, মাটি একদম অল্প, মাটি ছিলই না বলা যায়, এই জন্য গাছটা হেলে থাকে, গাছটা সোজাও হয় না। তা আমি আজকে এটার মধ্যেই এই পিটের কিছুটা দেব। ও বাবা, শক্ত আছে মোটামুটি, না গুঁড়ো হয়ে যাচ্ছে। শিপমেন্টের জন্য অনেকটাই একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আমি গুঁড়ো গুঁড়ো দিলাম, একেবারে ভর্তি করব না, আমি একটু জল দিয়ে দেখি কি হয়, তারপরে যদি দরকার মনে হয় তাহলে আরেকটু দেব।
দিয়ে দিলাম এক মগ জল। ফুলছে কিছুটা, আরও ফুলবে কিনা বা আরও জল লাগবে কিনা বুঝতে পারছি না। থাক, এখন আর বেশি জল দেবো না। তবে আমার যেটা মনে হয়, কিছু কিছু গাছ আছে যেখানে কেবলমাত্র এটা দিলেই হবে, কিন্তু কিছু কিছু গাছ থাকে যেখানে আমার মনে হয় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়াটাই ভালো। আমি নতুন করে টব যদি বাড়াই তাহলে ওই সব টবের থেকে একটু একটু মাটি নেব, তার সঙ্গে এটা কিছুটা মেশাবো, মিশিয়ে আমি টবটাকে ফিল আপ করে তারপরে তার মধ্যে গাছ লাগাবো। এবং বাকি টবগুলো যদি মাটি নিলে কিছুটা কমে যাবে মাটি, তার প্রত্যেকটাতে আমি উপরে কিছু কিছু করে দিয়ে দেবো। এখানে যেহেতু 5 কেজি কোকোপিট আছে, ফলে আমি যদি 1 কেজি করে এক একটা টবে দিই তাহলে 5টা টব তো আমার হবে। যেখানে মাটি কিনতে গেলে আমি এর মধ্যে কিনেছিলাম এক বস্তা মাটি, আমার এক বস্তা মাটিতে দুটো টবও ফুলফিল করা যায়নি, 200 টাকা 250 টাকা করে নেয়। সেই তুলনায় আমার মনে হয় এটা অনেকটাই ভালো। এবং কিছু মাটি কিছুটা পিট মিলে আমার মনে হয় অল্প কিনলে পরেই অনেকগুলো টব তৈরি করা যাবে এবং গাছ লাগানো যাবে। যাই হোক, এখন দেখি এটা গাছের পক্ষে কোনো সুবিধা আছে কিনা এটা এখনই বলতে পারছি না। এটাকে কয়েকদিন অবজারভেশন করব, তারপর দেখব এবং শেষে তোমাদের রিভিউ জানাবো। আমি যেহেতু একেবারেই নতুন, ফলে এটা ভালো মন্দ নিয়ে এখনই কিছু বলছি না। তাহলে ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের ভিডিওটি। তোমাদের বাড়িতে ছাদে এভাবে টব লাগাও কিনা, বা লাগালে পরে কি ইউজ করো, শুধু মাটি না এই কোকোপিট তোমরা ইউজ করেছো, সেগুলো কিন্তু একটু জানিও কমেন্ট করে। তাহলে রাখছি এখানেই, সবাই খুব ভালো থাকবে, বাই।